আজ ২১ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ৮,০০০ কোটি টাকা হাতিয়েছে স্বপন চক্র। এক বছরেও গ্রেপ্তার হয়নি পালানো ৭২৪ বন্দী। প্রশাসন, রাজনীতিবিদ, ব্যবসায়ী মিলেমিশে সাদা পাথর লুট। জুলাই মাসে রাজস্ব প্রবৃদ্ধি ২৫%। চাঁদা না পেয়ে ব্যবসায়ীর বাড়ি লক্ষ্য করে গুলি। ভারতে আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বানে যা বলল দিল্লি। পিআর ও লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নেই। ফেসবুক পোস্টে পদত্যাগের পর জাবি বাগছাস নেতার মিষ্টি বিতরণ। আইনি ভিত্তি নিয়ে এখনো অনড় বড় দলগুলো। জুলাই সনদ। বেসিক ব্যাংকের সব সূচক নিম্নমুখী।